আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা আশা করি ভালো আছেন। যে কোনো জাদুকৃত বস্তু আপনারা নিজেরাই দেখতে পারবেন এবং আপনাদেরকে যে জাদু করছে, যে কবিরাজের মাধ্যমে জাদু করাইছে তারেও দেখতে পারবেন, যে কবিরাজ করছে জাদুটা তারেও দেখতে পারবেন। এরকম একটা মুজাররম আমল, যে আমলটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো, এই আমলের মাধ্যমে আপনারা ইনশাআল্লাহ যারা এই আমলটা করবেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে, আল্লাহ তাআলার দয়ায় এই আমলের বদলতে আপনারা কামিয়াবি হবেন। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সাবস্ক্রাইব করে দেন, এখনই সাবস্ক্রাইব করে দেন এবং বেল আইকন অন করে দেন। আর আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট দিলে আমি এরকম গুরুত্বপূর্ণ আমল, মুজাররম আমল যেটা আছে, এটা আমি আপনাদের সামনে তুলে ধরব। তা আশা করি আমার চ্যানেলটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা মুদাব্বির হইতে পারবেন। মুদাব্বিরই এক বিষয় আর পরিপূর্ণ মুদাব্বির হয় এটা আরেক বিষয়। তা আমি আমলটা বলে দিই, যারা এই আমলটা করতে যাবেন, এই আমলটা করার জন্য কিছু নিয়ম আছে। এটা যে কোনো শুক্রবার থেকে শুরু করবেন, এশার নামাজের পর আপনাদের আমলটা শুরু করতে হবে। এশার নামাজের পর আপনারা অতিরিক্ত দুই রাকাত সালাতুল হাজত আদায় করবেন। আদায় করার পরে আপনারা জায় নামাজে বৈশাখ করতে পারেন অথবা বিছানায় বৈশাখ করতে পারেন। তিনবার তাওবা, এগারো বার দুরূদ ইব্রাহিম পড়বেন। পড়ার পরে আপনার যে হাজত, সেই হাজত অনুযায়ী নিয়ত করবেন। আপনারা যদি জাদুকরকে দেখতে চান সেই ক্ষেত্রে জাদুকরকে দেখার জন্য নিয়ত করবেন, অথবা যে জাদু করাইছে তারে দেখতে চান তাহলে এই অনুযায়ী নিয়ত করতে হবে, অথবা জাদুকৃত বস্তু, তাবিজ, পুতুল, নকশা যেগুলো দিয়ে আপনার ক্ষতি করা আছে, কিভাবে ক্ষতিটা করা আছে এটা যদি দেখতে চান তাহলে এই অনুযায়ী আপনাকে নিয়ত করতে হবে। নিয়ত শেষে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া নূরু, এই নামটা আপনাকে তিনশত তেত্রিশ বার পড়তে হবে, একবার কমও যাতে না হয়, একবার বেশিও যাতে না হয়। তো তিনশত তেত্রিশ বার পড়ার পরে আপনি বলবেন যে আল্লাহ, আপনার নূরের তাজাল্লিতে, আপনার নূরের শক্তিতে, হে আল্লাহ, আপনার নূরের তাজাল্লিতে, আপনার পবিত্র নূরের মাধ্যমে যে আমারে জাদু করছে তাকে দেখানো হোক, অথবা জাদুকৃত বস্তু, তাবিজ, নকশা, পুতুল যেখানে আছে এই স্থানটা আমাকে দেখায় দেওয়া হোক। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দয়ায়, আল্লাহ তাআলার পবিত্র নামের শক্তিতে এই আমলটা আপনারা করবেন, আশা করি বেশি সময় লাগবে না, প্রথম দিনে কামিয়াবি হয়ে যাবেন যারা নামাজ পড়েন। আর যারা নামাজ পড়েন না আপনারা এটা ট্রাই করবেন, তিন দিন লাগবে অথবা সাত দিন লাগবে। যাদের রোহানিয়ত শক্তি বেশি আপনারা তিন দিনেই কামিয়াবি হয়ে যাবেন, এক থেকে তিন দিনের ভিতরে কামিয়াবি হয়ে যাবেন। আর যাদের রোহানিয়ত শক্তি কম আপনারা সাত দিন সময় লাগবে, তবে প্রত্যেকেই দেখতে পারবেন। কিন্তু এই আমল চলাকালীন সময় সত্য হচ্ছে কোনো গান বাজনা দেখা যাবে না। তো প্রত্যেকে আমলটা করে আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।